9 বছর পর শ্বশুরবাড়ি নামক জেলখানা থেকে চিরতরে চলে যাচ্ছি। আমি মিলি, মাত্র 19 বছর বয়সে এ বাড়িতে বউ হয়ে এসেছিলাম। শ্বশুরবাড়ি সম্পর্কে বান্ধবী আত্মীয় স্বজনদের কাছে শুনেছিলাম এটাই এক প্রকারের জেলখানা, আরও কত ভয়ানক সব কথা। মনে তখন ভীষণ ভয়, কিন্তু আমি অবাক হলাম যখন দেখলাম যা শুনেছিলাম তার সব কিছুই উল্টো। দেবর, ননদ, শ্বশুর শাশুড়ি সবাই ভীষণ আন্তরিক। স্বামী নামক মানুষটিও আমাকে যথেষ্ট ভরসা দেয়। প্রথম প্রথম এটা ওটা অনেক ভুল করে ফেলতাম, কিন্তু শাশুড়ি মা সব কিছু বুঝিয়ে দিতেন। এমনকি ঈদ বা অন্য কোনো অনুষ্ঠানে নিজের মেয়েকে যে পোশাকটা উপহার দিতেন, আমার জন্য ঠিক তাই। ধীরে ধীরে সকলকে ভালোবেসে ফেলি। মনের মধ্যে যে ভয়টা ছিল সেটা ভেবে আপন মনে হাসি। আস্তে ধীরে কি করে যেন সংসারের সব দায়িত্ব আপন মনে নিজের কাঁধে তুলে নিলাম। ধীরে ধীরে আমি হয়ে গেলাম পাকা গৃহিণী। মাসের বাজার থেকে শুরু করে ইলেকট্রিসিটি বিল, গ্যাস বিল সব কিছু আমার হাত হয়ে যায়। শ্বশুর আব্বা চশমা খুঁজে পাচ্ছেন না, মিলি জানে। শাশুড়ি মায়ের বাতের ব্যথা, মিলি ডাক্তারের কাছে নিয়ে যাবে। ননদের বই কিনতে হবে, মিলির কাছে টাকা। সারাদিনই এই বাড়িতে মিলি মিলি শব্দ হচ্ছে। সত্যি কথা কি, বিষয়গুলো আমার ভীষণ ভালো লাগে। একটু খাটুনি গেলেও আপনজনের মুখের হাসি কার না ভালো লাগে। কিছুদিন আগেই দেবর পুলিশের ট্রেনিং শেষ করে এলো। বাড়িতে আনন্দের বন্যা বইছে। এর মধ্যে মা ঠিক করেছেন ওর বিয়ে দেবেন। পাত্রী ঠিক করবে কে? মিলি। আমার দেবর রাহুল অবশ্য চুপি চুপি আমাকে তার পছন্দের কথা বলেছে। বাবা মা ভীষণ রকম কনজারভেটিভ, তাই বিষয়টা চেপে গিয়ে বলতে হবে মেয়ে আমার পরিচিত। রাহুলের তীক্ষ্ণ ধারালো প্ল্যান, যা কখনো মিস হবে না। আমার 5 বছর বয়সী মেয়ে অহনাকে নিয়েও আমাকে কখনো চিন্তা করতে হয় না। ও সবার কোলে কোলে বড় হচ্ছে। সামনে ঈদ, মোটামুটি সবার জন্য শপিং করে আমার স্বামী রাতুলের সাথে বাইকে করে বাড়ি ফিরছিলাম। একটু রাত হয়ে গেল, চারপাশটা অন্ধকার। ঠিক এমন সময় একটা মাইক্রো আমাদের পথ আটকালো। আমি ভয়ে রাতুলকে জাপটে ধরলাম। ছিনতাইকারী, হ্যাঁ ওরা ছিনতাইকারী, কিন্তু নির্জন রাস্তা, অন্ধকার রাত দেখে ওদের মন পরিবর্তন হলো। একজন আমার হাত ধরে জোর করে টেনে বাইক থেকে নিচে নামালো। আমাকে টেনে হিঁচড়ে ওদের গাড়িতে তুলল। আমি চিৎকার করে রাতুলকে ডাকছিলাম। গাড়িটা মুহূর্তে স্টার্ট হয়ে খুব দ্রুত চলে গেল। ওই রাতটা ছিল আমার জন্য নারকীয়। পরদিন সকালে যখন ওরা আমাকে হাত চোখ বাঁধা অবস্থায় ফেলে যায়, তখন কয়েকজন আমাকে উদ্ধার করে বাড়ি পৌঁছে দিয়ে যায়। বাসায় পৌঁছে আমি সোজাসুজি নিজের ঘরে চলে গেলাম। বাড়িতে কেউ ঘুমায়নি বোঝা যাচ্ছে, সবাই ড্রয়িং রুমে বসেছিল। গুটি গুটি করে আমার ছোট্ট মেয়ে অহনা এসে আমাকে জিজ্ঞেস করলো, আম্মু তোমার কি হয়েছে? আমি আজকে স্কুলে যাব না, কেউ কিছু বলছে না কেন?
আমি ওকে জড়িয়ে ধরে কেঁদে উঠলাম। দুদিন পার হয়ে গেল। ননদ এসে ঘরে খাবার দিয়ে যায়। রাতুল আমার সামনে আসে না। চারপাশ থেকে গুঞ্জন শুনি শ্বশুরবাড়ির আত্মীয় স্বজনরা বলতে শুরু করেছে, ধর্ষিতা মেয়েকে বাড়ির বউ করে রাখা নাকি সামাজিক অপমান। এ বাড়ির কেউ এখন পর্যন্ত আমার সাথে কথা বলতে আসেনি। ওরা নাকি যথেষ্ট পরিমাণ অপমানিত হয়েছে। এসব কথা আমাকে বলেন আমাদের এই বিশ্বস্ত কাজের মহিলা রহিমা খালা। আমার বিয়ের অনেক আগে থেকেই উনি এই বাড়িতে আছেন। হঠাৎ আমার ঘরে মায়ের আগমন। মা মিলি, তুমি বুঝতেই পারছো আমরা কি অবস্থার ভিতর দিয়ে যাচ্ছি। আত্মীয় স্বজন সবাই নানান রকম কথা বলছে। বলছি মা, মনে কষ্ট রেখো না, তুমি তোমার বাড়িতে চলে যাও। ডিভোর্সের কাগজ রাতুল তোমাকে পাঠিয়ে দেবে। আসলে এর বাইরে তো আর কিছুই করারও নেই। সমাজে থাকতে হলে সামাজিক নিয়মকানুন তো মানতেই হবে। তুমি তো সবই বোঝো। ঠিক আছে মা, আমি চলে যাব, কিন্তু তার আগে আপনারা যেসব আত্মীয় স্বজন সহ কনে বেশে আমাকে এই বাড়িতে এনেছিলেন তাদের সবাইকে আসতে বলেন। আমি সবার কাছ থেকে একেবারে বিদায় নিতে চাই। ওদের বোধহয় বেশ তাড়া ছিল, তাই সেই বিকেলেই দেখলাম বসার ঘরে গা ঘেঁষাঘেঁষি করে সবাই বসে আছে। রাতুলের মামা মামি, খালা খালু, চাচা চাচি সব মিলিয়ে 25-30 জন তো হবেই। আমি পরিপাটি করে শাড়ি পরে শুধু হ্যান্ডব্যাগটা নিয়ে বসার ঘরে আসলাম। বাবা গলা খাকারি দিয়ে বললেন, কি বলবে তুমি বৌমা, বলো। আমি একটু চমকে উঠলাম, কারণ বাবা কখনো আমাকে বৌমা বলেন না, সবসময় মিলি বলে ডাকেন। আপনারা সবাই এখানে উপস্থিত আছেন দেখে ভালো লাগলো। আমার মতো একজন ধর্ষিতার কথায় আপনারা সবাই এসেছেন। আপনারা আমাকে অনেক আদর স্নেহ দিয়েছেন, কিন্তু এই দুদিনে আড়ালে যে সমস্ত কথাবার্তা বলেছেন তাতে আমার কোনো ক্ষোভ নেই। তবে যাদেরকে আপন ভেবেছিলাম তারা আপনাদের কথায় সায় দিয়েছে, এটা ভেবে কষ্ট হচ্ছে। মায়ের দিকে ফিরে তাকালাম। মা, আপনি আমাকে কখনোই নিজের মেয়ে ছাড়া অন্য কিছু ভাবেননি, কিন্তু আজ মনে হচ্ছে আপনি কখনো আমাকে মানুষই ভাবতে পারেননি। নিজের মেয়ে হলে আজ আমাকে বাড়ি থেকে বের করে দিতেন নাকি বুকে টেনে নিতেন? আর বাবা, আপনি এই প্রথম বৌমা বলে আমাকে বুঝিয়ে দিলেন আমি আপনার মেয়ে নই। এতদিন যা করেছেন, যা বলেছেন সব মিথ্যে নাটক ছিল। আমি আপনার কাজগুলো গুছিয়ে করে দিতাম, তাই আমাকে আপনার ভালো লাগতো, অনেকটা কাজের মেয়ের মতো। বাবা মা দুজনেই মাথা নিচু করে ফেললেন। রাহুল, তুমি একজন পুলিশ অফিসার, অথচ ধর্ষকদের না খুঁজে তুমি ধর্ষিতাকে যারা বাড়ি ছাড়া করছে তাদের দলে রয়েছ। লজ্জা লাগে না তোমার? অথচ বিয়ের আগেই তোমার প্রেমিকার সাথে বহুবার অবৈধ সম্পর্কে জড়িয়েছ, সেটা পাপ নয়?
যদিও এখন তুমি তাকে বিয়ে করতে চাচ্ছ, তাও আবার আমাকে দিয়ে মিথ্যে কথা বলিয়ে। আর নিতু, প্রিয় ননদিনী, তোমার আত্মীয় স্বজন কি জানে 4 মাস আগে আমি নিজে গিয়ে তোমাকে অ্যাবরেশন করিয়ে এনেছি? তোমার আর তোমার ধোকাবাজ প্রেমিকের ক্ষণিক আনন্দের ফসল। সবগুলো চোখ তখন নিতুর দিকে ঘুরে আছে। রাতুলের দিকে তাকিয়ে বললাম, তোমার সাথে ছিলাম 9 বছর, সুখে কিংবা দুঃখে তোমার সাথে সংসার করেছি। বিয়ের সময় আমার দায়িত্ব তুমি তোমার হাতে নিয়েছিলে। ওই রাতে ওরা যখন আমাকে টেনে নিয়ে যাচ্ছিল, আমি দেখেছি তুমি আমাকে বাঁচানোর চেষ্টা পর্যন্ত করনি, উল্টা ভয়ে বাইক স্টার্ট দিয়েছিলে। তুমি যদি ওদের হাতে আমাকে বাঁচাতে গিয়ে মার খেতে, তাহলেও আমি শান্তি পেতাম এই ভেবে যে আমার স্বামী অন্তত চেষ্টা করেছে। কেমন স্বামী তুমি, তোমার লজ্জা করে না? এখানে সবাই বসে ভাবছে আমার কেন লজ্জা করে না। না, সত্যি আমার লজ্জা করে না, কারণ এই দায়ভার আমার না। কোনো ধর্ষিতা ইচ্ছে করে নিজেকে ধর্ষণ করায় না। আর হ্যাঁ, তোমার কি মনে পড়ে যখন অহনা আমার গর্ভে ছিল, তখন তুমি তোমার এক অফিস কলিগের সাথে পরকীয়া সম্পর্কে জড়িয়েছিলে? সেই সম্পর্ক কি শুধু রেস্টুরেন্ট কিংবা চায়ের আড্ডা পর্যন্ত ছিল, নাকি বিছানা পর্যন্ত গড়িয়েছিল? আমি তখন কি না করেছি তোমাকে সেখান থেকে ফিরিয়ে আনতে। সবার কাছে লুকিয়ে তোমার মান সম্মান বাঁচিয়েছি। আর কিছু বলতে চাই না। আমি আমার অহনাকে নিয়ে যাচ্ছি, দেখি কে বাধা দেয়। এই অসুস্থ পরিবেশে আমি আমার মেয়েকে রাখবো না। আমার মেয়ে হবে উদার মনের মানুষ। বেরিয়ে এলাম শ্বশুরবাড়ি নামক জেলখানা থেকে, আমার ছোট্ট মেয়ের হাত ধরে, ওদের সমস্ত মায়া ছেড়ে। ওদের মিথ্যা ভালোবাসা আমার আর চাই না। পেছনে তখন পিনপতন নীরবতা। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর গল্প শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।